পঞ্চআত্মা পঞ্চরুহ হিসাবেতে দেখতে পাই, একেতে হয় দুয়ের জনম, পরমাত্মার মরণ নাই, পরমাত্মার মরণ নাই। পরমাত্মার কর্ম লইয়া জীবাত্মা যাই বিলীন হইয়া, পরমাত্মার কর্ম লইয়া জীবাত্মা যাই বিলীন হইয়া, জন্ম মৃত্যু নাম ধরিয়া চালাইছে কারবার, বাইরে চালাইছে কারবার। কি বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার। মানুষ মরিলে বলো বিচার হবে কার, ও বলো বিচার হবে কার, কে বলে মানুষ মরে। পরম থাকে নিরাকারে, খেলছেন খেলা নিরিখে, জীবাত্মা যে বেঁচে থাকে পরমাত্মার জোরেতে, পরমাত্মার জোরেতে। আদি শক্তি পরম যিনি, জীবদেহ চালাইছেন তিনি। আদি শক্তি পরম যিনি, জীবদেহ চালাইছেন তিনি। জন্ম মৃত্যু নাম ধরিয়া চালাইছে কারবার, বাইরে চালাইছে কারবার। কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার। মানুষ মরিলে বলো বিচার হবে কার, ও বলো বিচার হবে কার, কে বলে মানুষ মরে। সাগর হতে আসে পানি, নদীতে ভেসে বেড়ায়, যথা হতে আসে পানি তথায় আবার চইলা যায়, তথায় পানি চইলা যায়। সাগর হতে আসে পানি, নদীতে ভেসে বেড়ায়, যথা হতে আসে পানি তথায় আবার চইলা যায়, তথায় পানি চইলা যায়। জোয়ার ভাটাই চলে ফিরে, সাগর কিন্তু শুকায় নারী। জোয়ার ভাটাই চলে ফিরে, সাগর কিন্তু শুকায় নারী। তেমনি মানুষ চলে ফিরে, মুর্শিদ কয় বারবার, বাইরে মুর্শিদ কয় বারবার, কি বলে মানুষ মরে।
আমি বুঝলাম না ব্যাপার, মানুষ মরিলে বলো বিচার হবে কার, ও বলো বিচার হবে কার, কে বলে মানুষ মরে।